সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের আশীর্বাদ দোয়ায় সবাই ভালোই আছি মোটামুটি। তো আমাদের তো জানেনই আমার এক শরীকের ভাই মারা গেছে, তো তার জন্য পনেরো দিন নিরামিষ খাইতে হইব। দুই দিন অলরেডি চলে গেছে। তো আজকে নিরামিষ খাবার কিন্তু দেখা যাইতেছে আমিষের মতোই, ঠিক আছে। আমি বলি আগে, এটা হলো ছোট আমাদের দেশি আলু আছে না, দেশি আলু দিয়ে আর সয়াবিনের গোটা সয়াবিন যেটাকে বলে, সয়াবিনটা অনেকেই চিনে না, বাংলাদেশের অনেকেই চিনে না সয়াবিন এখনো, এটারে বলে সয়াবিন, ঠিক আছে। অনেকে মনে করে তেল বান। সয়াবিন দিয়ে একটা ঝোল তরকারি দেশি ছোট আলু দিয়ে। আর এখানে আছে কিছু পাকুড়া, ফুলকপি, তারপরে বেগুনি, এগুলো আর কি। আর এটা হলো পোলাও ভাত, সবজি পোলাও বলতে পারেন, কারণ এই যে বটবটি আছে, গাজর আছে, এই আর এখানে আছে মিষ্টি ছানা। এগুলো আছে খাবার। যাই হোক, শুরু করি। আর এখন যেহেতু রোজার মাস, সেহেতু আমার এই খাওয়া দেখে অনেকেই খিদা লাগবো, ঠিক আছে, হয়তো মনে মনে গালিগালাজ করবেন বা বদদোয়া করতে পারেন। আসলে আমার ভিডিওটা যারা রোজা রাখছেন তারা দেখেন না, তারা সন্ধ্যার পরে দেখবেন। আমি সন্ধ্যার পরে আপলোড দিই, কারণ একদিনের ভিডিওতে মানুষ আরেকদিনও দেখে। ফুলকপি পাকোড়া এখনো গরম আছে, বালি স্বাদ আছে। এটা হলো বেগুনি। পাকোড়াগুলা ভাজতে হইলো বেসন, তার সাথে আটা, চালের গুঁড়ি, আর এগুলোর মধ্যে আবার কিছু মশলা আছে, যেমন হলুদ, মরিচ, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যার কারণে এর উপরে পাকটা খুব স্বাদ দিচ্ছে। সবজি পোলাও অবশ্য এমনি খাওয়া যায়, শুকনো শুকনো লাগে, একটু ঝোল নিয়ে নিই।
নিরামিষের আমিষ আর কি, পুষ্টিগুণ খুব ভালো আছে, খাইতেও স্বাদ। আর আলুগুলো দেখা যায় রসগোল্লার মতো, ঠিক আছে, খাইতেও ভালো লাগে, দেশি আলু তো। তবে সয়াবিনের সাথে কিন্তু আমাদের পরিচয় খুব বেশি দিনের না। আমার মনে আছে আমি প্রথম সয়াবিন খেয়েছিলাম হইলো লোকনাথ বাবার মন্দিরে যায়। লোকনাথ বাবার মন্দির হইলো যে আমাদের ঢাকা যেটা স্বামীবাগে, ওইখানে গেছিলাম, ওইখানে এটা খাইছিলাম, কিন্তু স্বাদ লাগছে। পরে জিজ্ঞেস করলাম ভাই এটা কি, ওখান থেকে বললো না এটা দোকানে গিয়ে বললে দেবো। পরে বাসায় যখন প্রথম রাঁধছাল তখন খেবাই নেই, স্বাদ লাগে নাই। এখন আস্তে আস্তে ইউটিউবের রেসিপি টেসিপি দেখে দেখে সবাই রান্না শিখে ফেলেছে, এখন খুবই স্বাদ লাগে। প্রথম যে জিনিস হঠাৎ করে খাইলে কেমন জানি লাগে, কয়েকবার খাইলে ঠিক হয়। এখন তো গ্রামেও খায়, গ্রামের মানুষ জানে। আমি যখন গ্রামে ছিলাম তখন সয়াবিন অস্তিত্ব বাংলাদেশে ছিল কিনা সন্দেহ আছে। আমি আমার ছোটোবেলার কথা বলতেছি, কারণ আমি প্রাইমারি পর্যন্ত গ্রামে ছিলাম, তখন আমি এই সয়াবিন গ্রামে খাই নাই।
খাওয়ার মাঝখানে আসলে জল খাওয়াটা ঠিক না, গ্যাস হয় বেশি, কিন্তু আমার হলো অভ্যাস, এটা ছোটোবেলার অভ্যাস। এবং আমি জল খুব কম খাই। দেখা গেল খাওয়ার সময় জল খাই না, সারাদিনে জল খাওয়া পড়ে না। তবে নিরামিষ খাওয়ার একটা মজা আছে গো, কাটা বাছার কোনো ঝামেলা নাই। তবে পোলাও ভাত বেশি খাই পারিনি, আজকে অনেকটু খাইলাম, স্বাদ লাগতেছে। পোলাওয়ের তেল কম আছে তো, সে পোলাওটা তেল কম দিয়ে হাতের মধ্যে রান্না করে বেশি খাওয়া যায়। পোলাও ভাতটা খাই প্রচুর পরিমাণে তেল দেয়, ঘি দেয়, অল্প খেলে পেট ভরে যায়।
যাই হোক, আজকে খাওয়াটা ফাটাফাটি হইলো। নিরামিষ যে খেলাম এটা মনে হইলো না, আর পাকুড়ি সবগুলো খেতে পারলাম না, পেট ভরে গেছে। কারণ একটা মিষ্টি খাই একটা খামো, এতগুলো তো খেতে পারলাম না। একটা ঝাল খাওয়ার পরে মিষ্টি খেতে ভালো লাগে। নিরামিষ হইলেও আজকের খাওয়া দাওয়াটা খুবই ফাটাফাটি হইলো, সব কিছুই ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।